শিশিরের সূর্যবিন্দু দিয়ে শুরু হয় কর্মকোলাহল। মানুষগুলো কি আত্মভোলা ভঙ্গি নিয়ে হেঁটে চলে পশ্চিমের পথ ধরে। আবার হয়তো এই পথ দিয়ে ফিরে যাবে ক্লান্ত পথিক নিজস্ব আশ্রয়ে। এই মাত্র দেখলাম টবের সিদ্ধ চা পাতাগুলো আমার দিকে তাকিয়ে আছে সতেজ চোখে। কি দেখে তারা? আমি তো এখন বাতাসের মধ্যে হেঁটে বেড়াই, ঘুরি ফিরি শূন্য থেকে ঢুকে পড়ি ইটের দেয়ালে। দেখি সমস্ত দেয়াল জুড়ে শুধু পোড়া মাটি।